বন্ধুরা, Mohun Bagan versus East Bengal super কাপে এই কলকাতা ডার্বিটা কোন দল জিতে পৌঁছাবে সেমিফাইনালে? হেড টু হেড কি বলছে, দুই দলের শক্তি দুর্বলতা কি হবে এই ম্যাচে, কি প্লেয়ার্স কারা হবে এবং দুই দলের প্লেইং ইলেভেন শক্তির দুর্বলতা এবং কোন কোন বিদেশি খেলবে, কোন দল ম্যাচটা জিতবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan versus East Bengal super কাপের এই সেমিফাইনাল ডিসাইডার কলকাতা ডার্বিটা খেলা হবে একত্রিশে অক্টোবর, অর্থাৎ সামনের শুক্রবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে গোয়ার ফাতোরদা স্টেডিয়ামে। এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো স্টার স্পোর্টস থ্রি নেটওয়ার্কে এবং মোবাইলে জিও হটস্টার অ্যাপ্লিকেশনে। এইবারে আসি হেড টু হেডে। আজ পর্যন্ত টোটাল মোহনবাগান আর ইস্টবেঙ্গল ম্যাচ খেলেছে চারশো চার বার, যেখানে মোহনবাগান জিতেছে একশো ছত্রিশ বার, ইস্টবেঙ্গল জিতেছে একশো চল্লিশ বার এবং একশো আঠাশ বার ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ এখনও কিন্তু মোহনবাগানকে অল ওভার হেড টু হেডে ইস্টবেঙ্গল চারবার বেশি হারিয়েছে। এই ম্যাচটা আরও গুরুত্বপূর্ণ, কারণ সুপার কাপে এই ডার্বিটা যেই দল জিতবে সে কিন্তু সেমিফাইনালে পৌঁছাবে। তার থেকেও বড় কথা, কিছুদিন আগেই আইএফএ শিল্ডের মতো এত ঐতিহাসিক ফাইনালে মোহনবাগান কিন্তু টাইব্রেকারে ইস্টবেঙ্গলকে হারিয়ে শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। অর্থাৎ ইস্টবেঙ্গল চেষ্টা করবে মোহনবাগানের বিরুদ্ধে এই হারটা তুলে বদলাটা নেওয়ার। এই ম্যাচটা দুই দলের জন্য গুরুত্বপূর্ণ জেতা, কারণ যে জিতবে সে কিন্তু পৌঁছাবে সুপার কাপের সেমিফাইনালে। তবে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু আরেকটু বেটার, ইস্টবেঙ্গল যদি ড্রও করে তাহলেও কিন্তু গোল ডিফারেন্স অনুযায়ী ইস্টবেঙ্গল কিন্তু পৌঁছে যাবে সুপার কাপের সেমিফাইনালে। ডেম্পো এফসির ফলাফল কিন্তু তার আগে পেয়েই যাবে সবাই, কারণ ডেম্পোর ম্যাচ কিন্তু সাড়ে চারটে থেকে আছে, ইস্টবেঙ্গল মোহনবাগান আছে সাড়ে সাতটা থেকে। যদি শক্তি দুর্বলতা বলি, এই মুহূর্তে ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দলই কিন্তু ফিফটি ফিফটি ফুটবল খেলছে, দুটো দলই কিন্তু কাঁটায় কাঁটায় শক্তি দুর্বলতা একই। মোহনবাগান তাদের শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগানের ফিনিশিং, মোহনবাগানের ফরওয়ার্ড, মোহনবাগানের উইং, মোহনবাগানের ডিফেন্স। উল্টো দিকে ইস্টবেঙ্গলের শক্তিশালী দিক হচ্ছে ইস্টবেঙ্গলের মাঝমাঠ, ইস্টবেঙ্গলের উইং, ইস্টবেঙ্গলের ডিফেন্স। অর্থাৎ মোহনবাগানের অ্যাটাকিং মিডফিল্ডের দিকটা একটু কমজোর, ইস্টবেঙ্গল দলের কিন্তু ফিনিশিংয়ের দিকটা একটু কমজোর। অর্থাৎ দুটো দলই কিন্তু একটা একটা করে দুর্বলতা নিয়ে এই ম্যাচটা খেলতে নামবে। যদি কি প্লেয়ার্সে আসি, এই ম্যাচটা দুই দলের গুরুত্বপূর্ণ প্লেয়ার কারা হবে? ইস্টবেঙ্গলের কি প্লেয়ার্স হচ্ছে রাশিদ আর মিগুয়েল। যত ভালো পারফরমেন্স করবে ইস্টবেঙ্গল কিন্তু তত গোলের চান্স তৈরি করবে এবং ডিফেন্সও ভালো করতে পারবে। অর্থাৎ ইস্টবেঙ্গলের জন্য কি প্লেয়ার হবে রাশিদ এবং মিগুয়েল। মোহনবাগানের জন্য কি প্লেয়ার হবে আপুইয়া এবং সাহাল আব্দুল সামাদ। আমরা আগেও দেখেছি আপুইয়া না থাকলে মোহনবাগান কিন্তু মাঝমাঠ একদম জঘন্য পারফরমেন্স করে।
আপুইয়া যত ভালো খেলবে মোহনবাগান কিন্তু তত ভালো অপারেট করবে। এবং সাহাল আব্দুল সামাদ কি করতে পারে আমরা সবাই জানি, তাই সাহাল আব্দুল সামাদের কিন্তু ভালো খেলাটা অত্যন্ত জরুরি হবে মোহনবাগানের জন্য। অর্থাৎ মোহনবাগানের দুটো কি প্লেয়ার হবে আপুইয়া এবং সাহাল আব্দুল সামাদ। এইবারে প্লেইং ইলেভেনে আসি। সবার প্রথমে ইস্ট বেঙ্গল দলে আসি। ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজো ইস্ট বেঙ্গলকে এই ম্যাচে চার পাঁচ এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে অবশ্যই থাকবে প্রভসুখন গিল। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে রাকিব, লেফট ব্যাকে থাকবে জয়গুপ্তা, দুটো সেন্টার হবে, একটা থাকবে কেভিন সেভিয়ে এবং আনওয়ার আলী। অর্থাৎ এই চারটে হবে ইস্ট বেঙ্গলের ডিফেন্স। একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ডার সেটা হবে রাশিদ। অর্থাৎ ইস্ট বেঙ্গলের কিন্তু এই পাঁচজনের ওপর পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এরা যত ভালো খেলবে তত ভালো কিন্তু ইস্ট বেঙ্গল ডিফেন্স করতে পারবে। ইস্ট বেঙ্গল তাদের দুটো সেন্টার মিডফিল্ডার, আমি মনে করি দুটো সেন্টার মিডফিল্ডারে একটা থাকবে মিগুয়েল এবং তার পাশাপাশি এডমুন্ড রাললেন্টিকা। এডমুন্ড কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার, তাকে কিন্তু বসিয়ে রাখা উচিত হবে না বলে আমি মনে করি। এবং ইস্ট বেঙ্গলের দুটো উইং, ডান দিকে থাকবে মহেশ, বাঁ দিকে থাকবে বিপিন। মহেশ বিপিন এই জুটিটা বেস্ট পারফরমেন্স করছে। মহেশ ঠিক বিপিনকে পাস দেয়, বিপিন ঠিক মহেশকে পাস দেয়। অর্থাৎ এই দুটো কিন্তু জুটি খুবই গুরুত্বপূর্ণ হবে উইং। এবং স্ট্রাইকারে হামিদ আহাদাত। হামিদ এখন অব্দি ছন্দে না ফিরলে আমরা সবাই জানি ডার্বি এমন এক ম্যাচ যেখানে কিন্তু জিরো থেকেও তুমি হিরো হয়ে যেতে পারো। তো হামিদের কাছে একটা বড় সুযোগ আছে ডার্বিতে গোল করে ইস্ট বেঙ্গলের হিরো হওয়ার। এবং এর আগে কিন্তু শিল্ড ফাইনালেও হামিদ তিনি ডার্বিতে গোল করেছিলেন, তাই হামিদের কিন্তু ডার্বিতে গোল করার অভিজ্ঞতা আছে। এবং ইস্ট বেঙ্গল অবশ্যই সেকেন্ড হাফে সাবস্টিটিউশনে হিরোশি, সাউল, বিষ্ণু ইত্যাদি প্লেয়ারকে নামাবে। এইবারে আসি মোহনবাগান দলের ওপরে। মোহনবাগান কোচ হোসে মলিনা মোহনবাগানকে চার চার দুই বা চার চার এক এক ফরমেশনেও খেলাতে পারে। তো অবশ্যই মোহনবাগানের কিন্তু গোলকিপারে থাকবে বিশাল কাইথ, বর্তমানে ইন্ডিয়ার বেস্ট গোলকিপার। চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে মেহতাব সিং, লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে অ্যালবার্তো রড্রিক্স আর টম অলড্রেড। এই চারটে কিন্তু মোহনবাগানের এই ডিফেন্সিভ কম্বিনেশনটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, তাই এই চারজন নিয়েই মোহনবাগান ডিফেন্স নামবে বলে আমি মনে করি। মোহনবাগানের একমাত্র সেন্ট্রাল মিডফিল্ডার সেটা হবে আপুইয়া। আপুইয়া তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডেও ভালো খেলেন, তিনি কিন্তু উঠে গোল করারও ক্ষমতা রাখেন, পাস দেওয়ারও ক্ষমতা রাখেন। এবং আরও এক গুরুত্বপূর্ণ প্লেয়ার অ্যাটাকিং মিডফিল্ডার সেন্ট্রাল মিডফিল্ডারে খেলবে, সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ। সাহাল যত ভালো অপারেট করবে মোহনবাগানের কিন্তু গোলের চান্স তত বেশি খুলবে। মোহনবাগানের দুটো উইং, রাইট উইংয়ে খেলবে মানবীর সিং, লেফট উইংয়ে লিস্টন কোলাসো। লিস্টনকে খেলাচ্ছি কারণ লিস্টন অনেক অনেক বেশি পরিশ্রমী প্লেয়ার। রবসন রবিনহোর থেকে তো বলবো অনেক অনেক এই মুহূর্তে পরিশ্রম করে খেলছে লিস্টন। তা লিস্টন আর মানবীর স্টার্ট করবে। এবং দুটো স্ট্রাইকার, একটা থাকবে জেসন কামিংস আর তার ওপরে থাকবে একটু জেমি ম্যাকলারেন। জেসন কামিংস তার উপরে কিন্তু সামান্য ক্রিয়েটিভিটির দায়িত্ব থাকবে, কারণ জেসন যথেষ্ট ভালো খেলছে। তাই আমি বলবো জেসন তাকে কিন্তু সেকেন্ড স্ট্রাইকারে খেলানোটা কিন্তু মলিনার জন্য সব থেকে বেস্ট অপশন হবে। এবং জেমি ম্যাকলারেন গোলের সামনে কতটা নিখুঁত সেটা আমরা সবাই জানি। জেমি ম্যাকলারেন পাঁচটার মধ্যে তিনটে বা দুটো গোল করার ক্ষমতা রাখে, তিনি এমন প্লেয়ার।
এবং অবশ্যই মোহনবাগান কিন্তু সেকেন্ড হাফে ডিমি পেড্রাটস, রবসন রবিনহো, দীপক টাংরি ইত্যাদি প্লেয়ারকে নামাবে। তো এই ডার্বিটা আমার জন্য ফিফটি ফিফটি হবে এবং প্রচণ্ড প্রচণ্ড টাফ কম্পিটিশন হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং আমি বলতে পারি এই ডার্বিটা ড্র হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। অবশ্যই একটা উইনার কিন্তু আমরা এই ডার্বিতে পাবো। তো আপনার কি মনে হয় এই ডার্বিটা কোন দল জিতবে, মোহনবাগান না ইস্টবেঙ্গল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।